আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, এখন আমরা লাউয়ের পিস বিক্রি করতেছি মাত্র ১০ টাকা। এরপরও আলহামদুলিল্লাহ আমার যথেষ্ট পরিমাণে লাভ হচ্ছে। এখন ১০ টাকা লাউয়ের পিস বিক্রি করে আমি কিভাবে লাভ করতেছি, এই টেকনিকগুলো আপনাদের মাঝে ইনশাল্লাহ একটু শেয়ার করব। প্রথমত আমার উৎপাদন খরচ খুবই কম। গাছের প্রধান খাবার হিসাবে আমি ব্যবহার করি প্রায় ৯০% মতো জৈব সার, যার খরচ খুবই কম, কারণ জৈব সারের ওরকম কোনো দাম নেই। আমাদের এখানে প্রায় ১০০ টাকায় ১০০ কেজি মতো সার পাওয়া যায়, অর্থাৎ গোবর সার, যেটা শুকনো গোবর। আবার কেউ কাঁচা গোবর দিবেন না, সেক্ষেত্রে গাছ কিন্তু মারা যাবে। অর্থাৎ একদম ধুলার মতো শুকনো গোবর, যেটা এক বস্তা প্রায় ১০০ টাকা মতো পড়ে, যেখানে প্রায় ৫০ কেজি মতো ইজিলি থাকে। এই জৈব সারটা আমার গাছকে প্রায় ১৮ মাস যাবত ধরে খাবার দিতে থাকবে, অর্থাৎ শক্তি দিতে থাকবে। এমনকি আপনার লাউ গাছ মরে এর পরবর্তীতে যে গাছ আসবে সে গাছেও এই জৈব সারের খাবারটা পাবে, যে কারণে আমার উৎপাদন খরচ একদমই কম। এরপরে আসেন একটু বলি যে ১০ টাকা লাউ বিক্রি করে লাভ কীভাবে হচ্ছে। যেহেতু আমার উৎপাদন খরচ কম, এরপরে আমি যে জায়গাটায় এখন দাঁড়িয়ে আছি, অর্থাৎ আমার মাচাটা যে জমির উপরে, এই জমিতে মূলত আমার মাছ চাষটাই হবে, অর্থাৎ মাছ চাষের জন্য এই জমিটা করা, অর্থাৎ এই জমিটা এখন পরিত্যক্ত। কারণ আমি যেখানে দাঁড়িয়ে আছি এইখানে পানি উঠবে আপনার বৃষ্টির সময়। ধরেন এখনও ২ থেকে ৩ মাস পরে যখন ফুল বৃষ্টি হবে তখন এখানে অ্যাভেলেবেল পানি হবে। এখন পানি দিলেও থাকবে, যদি আমি সেচ দিয়ে দিই সেক্ষেত্রে আমার পানি থাকবে, কিন্তু আমার খরচ বেশি হবে, যে কারণে আমার এখানে এখন পানির প্রয়োজন নেই। কিন্তু আমার সামনে এখন দেখতে পাচ্ছেন যে নেট টাঙ্গানো, নেটের ভিতরে কিন্তু আমার পানি, অর্থাৎ এইখানে ৮ থেকে ৯ ফিট মতো গভীর আছে, অর্থাৎ সেইখানে পানি আছে। মূলত আমি এটাই বোঝাতে চাচ্ছি, এই জায়গাটা আমার মাছ চাষের জন্য, অর্থাৎ আমার সবজি চাষের জন্য না। এখন সবজিটা নিচ্ছি আমি বোনাস হিসাবে, আমার নিচে মাছ থাকবে, উপরে সবজি থাকবে। সবজি কিন্তু আমার ১২ মাসই থাকে, মাছও কিন্তু এই জায়গায় ১২ মাস থাকবে, অর্থাৎ আমার সবজি কিন্তু আবার মাছের কোনো ক্ষতি করে না। তবে আমাদের প্রধান লক্ষ্য এই জায়গা থেকে মাছ থেকে আমাদের লাভটা বের করে আনা। লাভের পরে আমরা বোনাস হিসাবে এই সবজি চাষটা করি, অর্থাৎ এই সবজি তো আমার ক্ষতি করতেছে না, যে কারণেই আমার যেহেতু মাছ এখানে হচ্ছে, মাছ থেকে আমার যে জমির যে লাভটা মূলত হওয়ার কথা জমির অনুযায়ী সে লাভটা আমার মাছ থেকে আমরা পাই, আর বাকি যে সবজিটা আমাদের হয় সেটা আমাদের বোনাস হিসাবে থাকে। সুতরাং আমার ১০ টাকাও লস নেই, কারণ আমার উৎপাদন খরচ যেহেতু একদম সীমিত, একটা লাউয়ের পিছনে আমার ১ টাকাও খরচ নেই। সেখানে আমি যেটাই বিক্রি করি আমার লস আলহামদুলিল্লাহ হচ্ছে না, আমার ১০ টাকা বিক্রি করেও লাভ খুব ভালোভাবে হচ্ছে। এখন দেখতে পাচ্ছেন আমি দাঁড়িয়ে আছি বা আমার আব্বু দাঁড়িয়ে আছে, আমরা ধানের ভিতরে, ধানের উপরে হচ্ছে লাউ, অর্থাৎ একই প্রজেক্টের ভিতরে কিন্তু এটা আরেকটা সাইডে যেখানে উপরে লাউ হচ্ছে নিচে ধান হচ্ছে। এখন অনেকেই বলবেন যেহেতু এখানে ছায়া, এখানে তো ধান ভালো হবে না। হ্যাঁ, এখানে ধান ভালো হবে না, কিন্তু যেটা ভালো হওয়ার কথা সেটাও এখানে হচ্ছে না। এর কারণ আছে, কারণ যেখানে আমি দাঁড়িয়ে আছি এই জায়গা থেকে প্রায় ১ থেকে ২ হাত মাটি কেটে নাও, অর্থাৎ যে শক্তিটা মাটিতে ছিল সেই শক্তিশালী মাটিটা এখানে নেই, অর্থাৎ খুব দুর্বল একটা মাটি। একে তো দুর্বল মাটি, এর উপরে আবার ছায়া, তো ওভারঅল মিলিয়ে এখানে ধান তেমন একটা হবে না, কারণ গাছের শক্তি পাচ্ছে না।
এরপরও আলহামদুলিল্লাহ যেটা হচ্ছে এটাই আমরা খুশি, কারণ আমরা জানতাম যে অত বেশি ধান এখানে হবে না। আমাদের গাছের দরকার মূলত আমাদের এখানে বিচুলি বা পল যেটা বলে গরুর খাবারের জন্য, সেটার দাম পর্যাপ্ত পরিমাণে থাকে। তো এ কারণে ভাবলাম যেহেতু এই সময় আমাদের এখানে পানি উঠাবো না বা পানি থাকবে না, সে কারণে ভাবলাম ফেলাই না রেখে কিছু ধান করি, যদি হয় আলহামদুলিল্লাহ, না হলেও আলহামদুলিল্লাহ। তো সে তুলনায় কিছু গাছ হবে, খুব একটা ভালো এখানে হবে না। আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা, আমরা যদি এটা লেবার দিয়ে লাউ কাটাতাম বা লেবার দিয়ে লাউ কেটে বিক্রি করতাম, সেক্ষেত্রে কিন্তু লাভ কোনোভাবেই সম্ভব ছিল না। আমরা এটা পারিবারিকভাবে করি, আর কৃষিটা আমরা ওই লেভেলেরই প্রজেক্ট করছি যেটা আমরা পারিবারিকভাবে বা এক দুইজন লোক দিয়ে আমাদের কাজ আমরা তুলে নিতে পারবো। অর্থাৎ সময় বুঝে আমরা যদি লোক নিই সেক্ষেত্রে আমাদের জন্য অসুবিধা হয় না। অর্থাৎ এই ফল হারভেস্ট করার জন্য কিন্তু আমাদের লোক দরকার হয় না, আমি বা আব্বু আমরা পারিবারিকভাবেই আমরা এটা হারভেস্ট করতে পারি। সে কারণেই আমাদের এখানেও কোনো লস যাওয়ার সম্ভাবনা নেই।